নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সবচেয়ে বড় খুশির খবর, আজ 14ই জুন আর আজকেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন, যার মাধ্যমে প্রতিটি মহিলার মুখে হাসি ফুটতে চলেছে। আমরা জানি বর্তমানে জুন মাসের টাকা প্রায় সব মহিলার ব্যাংক অ্যাকাউন্টেই পৌঁছে গিয়েছে। আর এই টাকা দেওয়ার কাজ 4 তারিখ থেকে শুরু করা হয়েছে। অনেকে 4 তারিখ পেয়েছেন, অনেকে 5 তারিখ অ্যাকাউন্টে পেয়েছেন। ইতিমধ্যে বেশিরভাগ মহিলাই এই টাকা পেয়েছেন। তো যারা জুন মাসের টাকা পেয়ে গিয়েছেন, আপনাদের জন্য বড় চমক দিতে চলেছে সরকার। কেননা এই মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও টাকা ঢুকতে চলেছে। আজ 14ই জুন আর আজ থেকেই আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হলো। অর্থাৎ এই জুন মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে আসতে চলেছে দুবার টাকা। তো যারা একবার টাকা পেয়ে গিয়েছেন তাদের অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়ার কাজ আজ থেকে শুরু করা হলো। কিন্তু সব মহিলারা এই দুবার টাকা পাবে না। সেই সঙ্গে এই জুন মাসের টাকা যারা একবারও পাননি, আপনাদের টাকা কবে ঢুকবে বা আপনাদের অ্যাকাউন্টে টাকা আসছে না বলে কিছু কাজ করতে হবে কি না, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই যদি বর্তমানে আপনি লক্ষীর ভাণ্ডারের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই, যারা জুন মাসে লক্ষীর ভাণ্ডারের টাকা একবারও পাননি তারা কি করবেন, কারণ তারা বর্তমানে খুবই চিন্তায় রয়েছেন। তো যাদের জুন মাসের টাকা এখনও ঢোকেনি, আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসবে। আর এই মাসের টাকা আসতে দেরি হচ্ছে কারণ আবেদনকারীর সংখ্যা প্রচুর। সেই সঙ্গে এই মাসে কিন্তু প্রচুর উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে নতুন উপভোক্তাদের। তো এই সব কারণের জন্যই জুন মাসের টাকা দিতে একটু দেরি হচ্ছে। তো যারা এখনও এই মাসের টাকা পাননি তারা 2 থেকে 1 দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। অর্থাৎ আগামী 2 থেকে 1 দিনের মধ্যে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা মাসে একবার টাকা পেয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়া শুরু হবে আজ থেকে। তো আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা একবার চেক করে নেবেন। কিন্তু এই দুবার টাকা পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রাখা হয়েছে। যারা সেই শর্তের মধ্যে পড়বেন তারাই দুবার টাকা পাবেন অ্যাকাউন্টে এই জুন মাসে। তো চলুন দেখে নেই কী শর্ত মানতে হবে এই মাসে দুবার টাকা পেতে।
তো আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রতি মাসে টাকা প্রতি মাসে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ এসসি এসটিদের 1200 টাকা করে এবং জেনারেল ওবিসিদের 1000 টাকা করে। আর ঠিক একইভাবে এই জুন মাসের টাকাও আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দেখা গিয়েছে যারা জুন মাসের টাকা পেয়েছেন তাদের মধ্যে অনেক মহিলা এমন রয়েছেন যারা মে মাসে টাকা পাননি। তো যে সমস্ত মহিলারা মে মাসে টাকা পাননি সেই সকল মহিলাদের জন্য দারুণ সুখবর দিল রাজ্য সরকার। তো যারা জুন মাসে টাকা পেয়ে গিয়েছেন তারা যদি মে মাসে টাকা না পেয়ে থাকেন তাহলে এই জুন মাসে মে মাসের টাকাটা পাবেন। অর্থাৎ জুন মাসের টাকা যারা পেয়ে গিয়েছেন তাদের মধ্যে যদি কোনো মহিলা মে মাসে টাকা পেয়ে না থাকেন তাহলে এই জুন মাসে গত মাসে টাকাটাও পেতে চলেছেন। অর্থাৎ এইসব মহিলারা জুন মাসে দুবার টাকা পেতে চলেছেন। যারা গত মাসের টাকা পাননি শুধুমাত্র তারাই। আর এই টাকা 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, যারা গত মাসে টাকা পাননি তাদের জন্য বড় সুখবর, তাদের টাকা এই মাসে দেওয়া হবে। আর যাদের টাকা এই মাসে একবারও ঢোকেনি তাদের 2 থেকে 1 দিনের মধ্যে এই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। সেই সঙ্গে জানিয়ে দিয়ে যে সমস্ত বিধবা মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারাও কিন্তু এই জুন মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন, আর একবার বিধবা ভাতার পক্ষ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো এই সমস্ত মহিলারাও এই জুন মাসে তপশিলি জাতি উপজাতির হয়ে থাকলে লক্ষীর ভান্ডারের 1200 টাকা এবং বিধবা ভাতার 1000 টাকা মিলিয়ে মোট 2200 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন লক্ষীর ভান্ডারে 1000 টাকা এবং বিধবা ভাতার 1000 টাকা, মোট 2000 টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জুন মাসে কারা কারা দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। যারা এখনও এই মাসে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।